Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো হাতে ঢেঁড়স মাখা, না হলে অনেকে বলেন ঢেঁড়সের ভর্তা। এখানে আমি 150 গ্রাম থেকে 200 গ্রামের মতো ঢেঁড়স নিয়েছি। নিয়ে ঢেঁড়সটাকে আগে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। ঢেঁড়সগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে কেটে নিব। আগা আর ডোগাগুলো ভালো করে কেটে নিব। কেটে নিয়ে এরকম করে যতটা যে ঢেঁড়স লম্বা সেইভাবে আমি মাঝ বরাবর কেটে পিস করে নিব। তাহলে বন্ধুরা, অবশ্যই আপনারা একবার হলেও এই ঢেঁড়সের ভর্তা রেসিপিটা করতে পারেন। অনেকে এই রেসিপিটা করেছেন, তাই আমি ভাবলাম আমি কেন বাদ যাই, আমি একবার এই ঢেঁড়সের মাখা রেসিপিটা করি। এর সঙ্গে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, তার সাথে দিলাম কয়েকটা রসুন। এবার আমি শুকনো কড়াইতে আমি এখানে 4টে শুকনো লঙ্কা, তার সঙ্গে 1 চামচ জিরে ভালো করে ভেজে নিব। এটা মাখাতে গুঁড়ো করে দিব। এইভাবে আমি যেভাবে করলাম বন্ধুরা, এইভাবে আপনারা জিরে আর শুকনো লঙ্কা ভেজে দিবেন, টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এরপর কড়াইটা গরম করে কড়াইতে অল্প একটু তেল দিয়ে আমি যে ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম ওই ঢেঁড়স সঙ্গে কয়েকটা রসুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু এদিক সেদিক নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে দিব। এইভাবে যদি আপনারা ঢেঁড়সের ভর্তা রেসিপিটা তৈরি করেন, টেস্টটা খুব ভালো হয়। ওই ঢেঁড়সের মধ্যে অল্প একটু লবণ দিলাম। আবার অনেকে ভাতে দিয়েও ঢেঁড়স মাখা খান, সেটাও খুব টেস্টফুল হয়। তাই অল্প একটু জল দিয়ে আমি এখানে 10 মিনিট ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট পর দেখুন বন্ধুরা, ঢেঁড়সটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, অনেকটা জলও শুষে নিয়েছে। এবার খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, আর রসুনটাও এখানে সেদ্ধ হয়ে এসছে। এবার আমি আবারও একটুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দিব। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, জলটাও একেবারে শুকিয়ে এসছে আর ঢেঁড়সটাও সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ওই ঢেঁড়সগুলো কড়াই থেকে নামিয়ে নিব।
কড়াই থেকে একেবারে জলটা শুকিয়ে নিলে ঢেঁড়সের টেস্টটা খুব ভালো হয়। জল থেকে তুলে নিলে সে ঢেঁড়সটা লালাভাগ বেশি থাকে, মাখাতেও খেতে ভালো লাগে না বা ভর্তা রেসিপিতেও ভালো লাগে না। তাই এখানে কড়াইতে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেঁড়সগুলো একেবারে এখানে শুকিয়ে নিলাম। আর ঢেঁড়সের রেসিপিটা আপনারা দেখে কমেন্ট করে জানাবেন আজকে আমার এই ঢেঁড়সের মাখা রেসিপিটা কেমন হয়েছে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, ঢেঁড়সটাকে আমি কড়াই থেকে তুলে নিয়েছি রসুন সমেত। এবার ঢেঁড়সটাকে এবার মাখাবো। তাহলে এখানে কি করলাম না, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম, আর তার সঙ্গে জিরে আর একটা শুকনো লঙ্কা শুকনো কড়াইতে যে ভেজে রেখেছিলাম ওটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা তেলে ভেজেও দিতে পারেন। এবার আর বাদ বাকি যে তিনটে লঙ্কা ছিল ওই লঙ্কাগুলোকে ভালো করে পেঁয়াজ আর ঢেঁড়সের সঙ্গে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যে কোনো মাখা বা ভর্তা রেসিপি আপনারা হাত দিয়ে মাখালে তার টেস্টটা দ্বিগুণ হয়। এইভাবে ভালো করে হাত দিয়ে আমি চটকে চটকে ঢেঁড়সগুলো মাখিয়ে নিব। কেন হাতের একটা মাখা সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ আলাদা একটা টেস্ট হয়। তাহলে এইভাবে আমি মাখাই। তাহলে আজকে আমার ঢেঁড়সের রেসিপিটা কেমন হয়েছে বলতে ঢেঁড়সের ভর্তা বা হাতে মাখা ঢেঁড়স কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন কেমন হয়েছে। আর এই ঢেঁড়স ভর্তা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের দূরে কাছে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে যেখানে গোটা গোটা থেকে গেছে আমি হাত দিয়ে ভালো করে দলে নিচ্ছি, সঙ্গে রসুনগুলোকেও হাত দিয়ে ভালো করে দলে নিচ্ছি। তাহলে এইভাবে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন আর সঙ্গে একটা লাইক দিয়ে। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, বা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে খুব ভালো লাগে।
তাহলে এখানে এইভাবে আমি ভালো করে মাখিয়ে নিলাম। একটু সময় নিয়ে ভালো করে মাখাতে হবে। এই ঢেঁড়সের ভর্তা থাকলে সঙ্গে যদি একটু ডাল থাকে, ব্যাস জমে যাবে গরম ভাতের সঙ্গে, আর কোনো কিছু দরকার নেই। অনেকে ঢেঁড়সের মাখা খেতে খুবই পছন্দ করেন। তাহলে এবার বন্ধুরা দেখুন, আমি ঢেঁড়সটাকে ভালো করে একটা থালার মধ্যে গুছিয়ে নিয়েছি। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আগে অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়েছি, এবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এবার ছোটো ফ্রাইং প্যানটার মধ্যে ঢেঁড়স মাখাটা তুলে নিব। তাহলে আজ আসছি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আপনারা কি কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি মোটামুটি রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ভর্তা রেসিপি আপনারা যদি শুকনো লঙ্কা তেলে ভেজে নেন বা শুকনো কড়াইতে ভেজে যদি তৈরি করেন, তাহলে খুবই টেস্ট হয় এবং খেতেও খুব ভালো লাগে। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।